আপনারা বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের কথা লোকমুখে শুনে থাকবেন। এখানকার অনেক জানা অজানা তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই ঐতিহাসিক স্থানে প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী দেখতে আসে। এই স্থাপনাটি অবস্থিত বগুড়া জেলা হতে এগারো কিলোমিটার দূরে মহাস্থানগড়ের গোকুল গ্রামে। খননের মাধ্যমে তৈরি হয় এ প্রত্নতাত্ত্বিক নিদর্শন, আর এটাকে অনেকে গোকুল মেধ নামেও চিনে।
বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের সামনে। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। এখন আমি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর ঘুরে ঘুরে দেখব আর আপনাদেরকেও দেখাবো। পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর দেখার জন্য আমি এখন সামনের দিকে এগিয়ে যাব। তবে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর দেখার আগে সংক্ষেপে প্রত্নতাত্ত্বিক ইতিহাস আপনাদের জানিয়ে দেই, তারপরে ফিরব বেহুলা লক্ষিন্দরের সেই কাহিনীতে। বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের মতে আনুমানিক ছয় থেকে সাত খ্রিস্টাব্দের এই স্থাপনাটি নির্মিত হয়, যা সেন যুগে আগের ঘটনা। এরপর খ্রিস্টাব্দীয় এগারো থেকে বারো শতকে সেন যুগে একটি বর্গাকৃতির শিব মন্দির নির্মিত হয়েছিল। উনিশশো চৌত্রিশ সাল থেকে উনিশশো ছত্রিশ সালের প্রত্নতাত্ত্বিক খননের ফলে একশো বাহাত্তরটি বন্ধ প্রকটের সমন্বয়ে গঠিত তেরো মিটার উঁচু একটি মঞ্চের ধ্বংসাবশেষ উন্মোচিত হয়। এখানে ষাঁড়ের তৈরি একটি প্রতিকৃতি পাওয়া গিয়েছিল। এ থেকে ধারণা করা হয় এটি একটি বর্গাকৃতির শিব মন্দির ছিল। আবারও কোনো কোনো ঐতিহাসিক গ্রন্থে এই মেধকে একটি পর্যবেক্ষণ কেন্দ্র হিসেবে উল্লেখ করা হয়। বলা হয় এটি নির্মাণ করা হয়েছিল প্রাচীন বাংলার রাজধানী মহাস্থানগড় পুনর্বর্ধনকে বাইরের শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য। বর্তমান গবেষকদের মতে বেহুলার বাসরঘর একটি অকল্পনীয় মনুমেন্ট। এ মনুমেন্ট আটশো নয় থেকে আটশো চোদ্দ খ্রিস্টাব্দের দেবপাল নির্মিত একটি বৌদ্ধ মঠ। এই স্তূপটি বাসরঘর নয়, তবে সব কিছুকে ছাপিয়ে লোককথার সেই বেহুলার বাসরঘর হিসেবে অধিক পরিচিত এই পুরাকীর্তি। প্রাচীনকাল থেকেই লোকমুখে প্রচলিত ধারণা এখানেই হয়েছিল বেহুলা লক্ষিন্দরের বাসর। বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর দেখার জন্য এখন আমাকে এই স্তূপটির চূড়ায় উঠতে হবে। ক্ষয়ে যাওয়া ইটের রাস্তা দিয়ে উপরে উঠতে অনেক ভালো লাগছে, তবে এত উপরে উঠতে অনেক কষ্টও হচ্ছে। উপরে উঠলে দেখতে পাবেন বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরটি। তবে যাই হোক, এই জায়গাটি নিয়ে মানুষের মুখে যেই গল্পটি শুনে আসছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
এখন আমি দাঁড়িয়ে আছি বেহুলা লক্ষিন্দর বাসর ঘরের মূল কেন্দ্রবিন্দুতে।
বেহুলা প্রাচীন বাংলার সুবিখ্যাত মঙ্গলকাব্য মনসা মঙ্গলের প্রধান চরিত্র এবং চাঁদ সওদাগরের পুত্র লক্ষিন্দরের স্ত্রী। চাঁদ সওদাগরের পুত্র লক্ষিন্দর ও তার ব্যবসায়িক সতীর্থ সাহার কন্যা বেহুলার জন্ম হয় সমসাময়িক কালে। দুই শিশু একসঙ্গে বেড়ে ওঠে এবং একে অপরের জন্য সম্পূর্ণ উপযুক্ত বলে গণ্য হয়। লক্ষিন্দরের পিতা চন্দ্রবণিক বা চাঁদ সওদাগর ছিলেন হিন্দু দেবতা শিবের একনিষ্ঠ পূজারী, তাই তিনি অন্য কোনো দেবতার আরাধনা করতেন না। অপরদিকে শিবকন্যা মনসা ছিলেন সর্পদেবী।
কিন্তু কোথাও পূজিত হতেন না। তার পিতা শিব তাকে বলেন যে যদি কোনো ভক্তিমান শৈব প্রথম মনসার পূজা করেন তবে তার মর্তয়ে পূজার প্রচলন সম্ভব। তখন মনসা চাঁদ সওদাগরকে নির্বাচন করে তাকে অনুরোধ করেন মনসা পূজার আয়োজন করার জন্য। কিন্তু শিব উপাসক চাঁদ সওদাগর মনসার প্রস্তাবে অস্বীকৃত হন। তখন ক্রোধান্বিত মনসা তাকে অভিশাপ দেন যে তার প্রত্যেক পুত্রের জীবন তিনি বিনাশ করবেন। মনসার অভিশাপে এইভাবে একে একে লক্ষিন্দর ব্যতীত চাঁদ সওদাগরের সকল পুত্রই সর্পদংশনে নিহত হন। তাই লক্ষিন্দরের বিবাহর সময় চাঁদ সওদাগর অতিরিক্ত সতর্কতা হিসেবে দেবতা বিশ্বকর্মার সাহায্যে এমন একটা বাসর ঘর তৈরি করেন যেখানে সাপের পক্ষে ছিদ্র করা সম্ভব নয়। কিন্তু সব সাবধানতা অতিক্রম করে সাপ লক্ষিন্দরকে হত্যা করে। প্রচলিত কথা অনুসারে যাদেরকে সাপের দংশন করা হয় তাদের মৃতদেহ ভেলায় করে নদীতে ভাসিয়ে দেওয়া হয়। বেহুলা সবার বাধা ফেলে তার স্বামীর সঙ্গে ভেলায় বসে পড়ে। তারা ছয় মাস ধরে যাত্রা করে এবং গ্রামের পর গ্রাম পাড়ি দিতে থাকে। এই অবস্থায় মৃতদেহ পচতে শুরু করে এবং গ্রামবাসী তাকে মানসিক ভারসাম্যহীন মনে করতে থাকে। এরপরও মনসার কাছে প্রার্থনা অব্যাহত রাখে বেহুলা। পরে বেহুলা তার শ্বশুরকে মনসার পূজা করাতে রাজি হলে লক্ষিন্দরের প্রাণ ফিরে পায়। প্রত্নতাত্ত্বিক ইতিহাস আর মানুষের লোককথার সেই কাহিনী প্রবলভাবে পছন্দ করে দর্শনার্থীরা। তাই তো প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী দেখতে চলে আসে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের পুরা এরিয়াটাই আমি আপনাদের সাথে ঘুরে ঘুরে শেয়ার করলাম। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন আর অবশ্যই ভালোবাসা দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। Thank you so much for watching my video.